আলুর পরোটা তো আমরা কম বেশি সবাই খেয়েছি, কিন্তু ফুলকপির পরোটা কে কে বানিয়ে খেয়েছেন? আজ আমি আপনাদের সাথে ফুলকপির পরোটা তৈরি করার রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ফুলকপির পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু ফুলকপি টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই ফুলকপিগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাতের কাছে গ্রেটার না থাকলে বটি দিয়ে একদম কুচি করে কেটে নিলেও হবে। আমার ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে, এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণ এখন আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মিশানো হবে পরোটাটাও তত সুন্দর হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি পরোটার জন্য ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না, খুব সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এখন এটা ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপরে পরোটার জন্য পুর তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। সব কিছু আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এরপরে গ্রেট করে রাখা সেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো মশলার মধ্যে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পরে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগের থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা একটা আলু। ফুলকপির মধ্যে আলুটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হলো আলু দিলে টেস্টটা আরও ভালো লাগবে। এরপরে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণ কম খেতে চাইলে নাও দিতে পারেন। ফুলকপির পুরটা তৈরি হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। এরপরে একটা বাটিতে তুলে নিয়ে পুরটা ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি পরোটাগুলো তৈরি করে নেব। ডোটা আবার একটু ভালোভাবে মথে নিয়ে একই সমান করে চারটা লেচি তৈরি করে নিয়েছি। আর এ পর্যায়ে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে মাঝখান দিয়ে ছড়িয়ে দিয়ে লেচিটা আমি একটু বড় করে নিলাম। এর মধ্যে ফুলকপির পুর দিয়ে দিচ্ছি। এখন লেচিটা চারপাশ থেকে উঠিয়ে নিয়ে মুখটা আটকে দিচ্ছি। এরপরে লেচিটা আবার আগের মতো গোল করে নিচ্ছি। এই কাজটা করা কিন্তু বেশি একটা কঠিন না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি লেচির মধ্যে পুর ভরে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো লেচির মধ্যেই পুর ভরে নিয়েছি।
একটা লেচি বোর্ডের উপরে রেখে বাকি লেচিগুলো আমি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। উপর থেকে একটু আটা ছিটিয়ে দিচ্ছি যাতে একটি লেচির সাথে আরেকটা লেচি লেগে না যায়। এখন আমি পরোটাগুলো বেলে নেব। একটা লেচি নিয়ে বেলার জন্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে চেপে চেপে লেচিটা একটু বড় করে নিচ্ছি। এরপরে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। বেশি জোর দিয়ে পরোটাগুলো বেলা যাবে না, তাহলে চারপাশ থেকে পুর বের হয়ে যেতে পারে। এভাবে করে আলতোভাবে আমি সবগুলো পরোটাই বেলে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি পরোটাগুলো ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে একটা পরোটা দিয়ে দিলাম। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। একটা পাশ উল্টে দিয়ে উপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি। অপর পাশে উল্টে দিয়ে আবার একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই পরোটাটা আপনারা বেশি তেল দিয়েও ভাজতে পারেন, আবার কম তেল দিয়েও ভাজতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমার কাছে মনে হয় পরোটা একটু বেশি তেল দিয়ে ভাজলেই খেতে ভালো লাগে। আমি এপাশ ওপাশ উল্টে দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাটা কিন্তু ফুলে উঠেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো গরম থাকা অবস্থায় আমি সার্ভ করে নিচ্ছি। আমি একটা পরোটা ভিতর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা একদম পুরে ভরা। শীতের সন্ধ্যায় চায়ের সাথে এরকম গরম গরম ফুলকপির পরোটা যাকে বানিয়ে দেবেন সে খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আপনারা সবাই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার এই পরোটা। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।